ও আল্লাহ গো, এটা কি তুমি দেও না গো আল্লাহ? আমার ক্ষয়ক্ষতি ভাই, আমার সারা জীবনের সঞ্চয়, আমার আর কিচ্ছু নেই।
সারা জীবনের সঞ্চয়ের টাকা জমিয়ে কেনা গাড়ি হারিয়ে পাগল প্রায় মালিক। স্বপ্ন ছিল নিজের একটা গাড়ি হবে, আজ সেই স্বপ্নটাই পুড়ে গেল আগুনে। যিনি সারা জীবনের ঘাম আর কষ্টে কেনা গাড়িটা হারিয়ে আজ দিশেহারা, তার বুক ফেটে কান্নার দৃশ্যটা এখন ভাইরাল পুরো নেট দুনিয়ায়।
আমি তো শেষ ভাই, আমার আর কিচ্ছু নাই।
তিনি বলছেন কাঁদতে কাঁদতে, আমি কোনো রাজনীতি করি না, কোনো দলের লোক না, আমি শুধু নিজের ঘাম ঝরিয়ে একটা গাড়ি কিনেছিলাম যেন পরিবারটা একটু ভালোভাবে বাঁচতে পারে। কিন্তু আমার গাড়িতেই আগুন দিল কেন? আমার দোষটা কোথায়? তার কণ্ঠে তীব্র যন্ত্রণা, তার চোখে হাজার মানুষের বেদনা। একটা গাড়ি নয়, এ যেন তার জীবনের স্বপ্ন, তার অস্তিত্বটাই পুড়ে ছাই হয়ে গেল।
আর আমি এই দেশের সরকারের কাছে বলতে চাই, গাড়ির কি অপরাধ? গাড়ির মহাজনকে কি অপরাধ?
রাজনীতি, ক্ষমতার খেলা, সংঘর্ষ, সবকিছুর ভেতর দিয়ে শেষ পর্যন্ত যে ক্ষতিগ্রস্ত হয় সে হলো এই সাধারণ মানুষটা, যে প্রতিদিন পরিশ্রম করে টাকা জমায়, সন্তানকে স্কুলে পাঠায় আর একদিন নিজের পায়ে দাঁড়ানোর স্বপ্ন দেখে। কিন্তু কোনো এক রাতের আগুনে সব শেষ হয়ে যায়। এই মানুষটা এখন শুধু জানতে চায়, এই ক্ষতির দায় কে নেবে, তার সঞ্চয়ের প্রতিদান কে দেবে? রাজনীতি, দল বা সরকার, কেউ কি এগিয়ে আসবে? এই ঘটনাটা একটা শিক্ষা যে দেশে যখন রাজনীতি আগুনে জ্বলে, সেই আগুনে পুড়ে যায় না শুধু গাড়ি, পুড়ে যায় মানুষের আশা, তার ভবিষ্যৎ, তার স্বপ্ন। এই কান্নাটা শুধু এক মানুষের নয়, এটা সেই হাজারো মানুষের কান্না যারা আজও অন্যের অন্যায়ের আগুনে নিজেদের হারাচ্ছে। রাজনীতির আগুনে যখন পুড়ে যায় সাধারণ মানুষের স্বপ্ন, তখন হারায় মানবতা।